হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, সারাদিন ঘরে থাকার পর বেরিয়ে পড়লাম বিকালের দিকে একটু ঘুরতে গ্রামের দিকে। গ্রামের দিকে চলে আসলাম। দেখো বন্ধুরা, একদম বৃষ্টি টিষ্টি কিছুই নেই আমাদের দিকে, একদম মাটিগুলো শুকিয়ে একদম সাদা হয়ে গিয়েছে। আর এত গরম পড়েছে কি বলবো বন্ধুরা, দুপুর টাইম তো অনেক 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 কষ্ট হয় ঘরে থাকতে, একদম ফ্যানের হাওয়াটা পর্যন্ত গরম হয়ে যায়। তো একটু বিকাল হয়েছে, তার ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছে ঘুরতে। দেখো বন্ধুরা, এই গাছটাতে কত সুন্দর ফুল হয়েছে আর ফুলের কালারটাও কত সুন্দর। আর দেখো যেতে যেতে দেখাচ্ছে তোমাদেরকে, এই বাগানটাতে অনেক অনেক মাংকি আসে এই বাগানে। আজকে নেই, আজকে আমি খুঁজছি কিন্তু আজকে একটা মাংকিও দেখতে পাচ্ছি না। অনেক মাংকি আসে, কোথা থেকে আসে জানি না, কিন্তু মাঝে মাঝে আসে। তো আজকে তো নেই। আর আমার ছেলে দেখাচ্ছে ওখানে আছে মনে হয় মাংকি, ওখানে আছে, চলো ভিতরে যাই খুঁজি। তা আমি বললাম না যেতে হবে না, এখন এত গরম পড়েছে, সাপ টাপ থাকতে পারে জঙ্গলে। আর দেখো বন্ধুরা, তোমাদেরকে একটু ভালো করে ঘুরে ঘুরে দেখাচ্ছি কত সুন্দর। অনেক যেখানে গরমের মধ্যে যেখানে গাছপালা থাকবে সেখানেই শান্তি, হাওয়া ঠান্ডা। আর যেতে যেতে তোমাদেরকে একটু দেখাচ্ছি বন্ধুরা, আমরা গ্রামের দিকে ঘুরতে আসি। আর ঘোরা হয়ে গেল, চলে যাচ্ছি বাড়ি। তো বাড়িতে এসে দেখি মাংস নিয়ে আসছে। আমার বর বলছে আজকে মাংস আর রুটি খাবে। তো আমিও মাংস ধুয়ে নিয়ে চলে আসলাম রান্না করতে। তো তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি ভিডিওটা। তোমরা বন্ধুরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো মাংস রান্না করা শুরু করি চলো। তো মশলা টশলা দেখো ফিক্স করে নিয়ে আসছি, একদম মিক্সার করেছি। আর তাড়াতাড়ি করে রান্না করব, তো গরম, এত গরমে মানে ভালো লাগছে না রান্না করতে। তো তার মধ্যে করতে হবে, যেহেতু এটা আমাদের রোজগারের কাজ, তো করতেই লাগবে। তো মশলা এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে আলু, অল্প আলু নিয়ে নিয়েছি, কারণ আমার বর আবার মাংস খায় না, মাংসের আলুটাই বেশি ভালোবাসে, ছেলেও তাই। তো নিয়ে নিলাম একটু সর্ষের তেল ঢেলে দিচ্ছি। আমি কিন্তু রান্না সর্ষের তেল দিয়ে করি, আর সর্ষের তেলের রান্নাটা অনেক টেস্টি হয়। এ মা কী ব্যাপার, তেলটা গরম হয়নি, আমি জিরা দিয়ে দিলাম। তো থাক, কোনো ব্যাপার না। তারপরে দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মাংসটা। তো মাংস আর মশলাটা একসাথে দিয়ে দিলাম। এখানে কিন্তু হলুদ দেওয়া হয়নি, তবুও দেখো বন্ধুরা কত সুন্দর কালার এসেছে, কারণ সর্ষার তেল দিয়েছি বলে এত সুন্দর কালার এসেছে। তো একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে কিছুটা নেড়ে নেড়ে ঢেকে দেবো, তো সেদ্ধ হবে মাংসটা। তো তারপরে কিছুক্ষণ পরে দেখো বন্ধুরা, কিছুক্ষণ পরে ঢাকনাটা সরিয়ে দিলাম। দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে মাংসটা, আর দেখতে অনেক সুন্দর লাগছে। তো কিছুক্ষণ জাল দেওয়ার পর, খেয়ে কষানোর পর এখন দিয়ে দেব জল আর ঝোল দিয়ে দেব। যেহেতু আমরা রুটি বানাবো, তো রুটি দিয়ে খাবে, তার জন্য একটু ঝোলটা বেশি দেব, কারণ আমার ছেলে আর বর ঝোল খেতেও অনেক ভালোবাসে, মাংসর ঝোল খেতে। আমার একদমই ভালো লাগে না ঝোল ঝোল সবজি, মাংস কষানোটাই ভালো লাগে। তো তার মধ্যে ওরা বলছে আমার ছেলে বলছে ঝোল দিবা মাম্মাম, ঝোল দিবা, ও ঝোল খেতে ভালোবাসে। তো আর মাংসতে কিন্তু অনেক ঝাল দিয়েছি, রুটি দিয়ে খালি, রুটি দিয়ে মাংস খেতে হলে কিন্তু ঝালটা একটু বেশি দিতে হবে বন্ধুরা, তাহলে ভালো লাগবে খেতে। তো দিয়ে দিলাম ঝোল, আর ঝোল দেওয়ার পরে আর একটু ঝোল দিয়ে দেবো। তো যেহেতু মাংসটা জাল হবে, শুকাবে ঝোলটা, তো তার জন্য আমাদেরকে আর একটু জল দিয়ে দিতে হবে। তো আমি চলে গেলাম জল আনতে। তো দিয়ে দিলাম আর একটু জল, আর জল দিয়ে ঢেকে দেবো, কিছুক্ষণ সেদ্ধ করব। এর মধ্যে ঝোলটাও শুকাবে আর মাংসটাও সেদ্ধ হবে। তো বসিয়ে দিলাম মাংসটা। আর দেখো বন্ধুরা, আমি পুরো ঘেমে একদম স্নান করে গেছি, একদম ভিজে গেছে শরীর ঘেমে রান্না করতে করতে। তো কী করবো, এটা আমাদের রোজগারের কাজ, করতেই লাগবে, কোনো কিছু করার নেই। তো ওখানে মাংসটা হচ্ছে, জাল হচ্ছে, এর মধ্যে আটা নিয়ে আসলাম, যেহেতু রুটি বানাতে হবে। তো মাংসটা জাল হতে হতে আমি আটাটা মেখে নেব। আর আটা মাখতে মাখতে তোমাদের সাথেও একটু গল্প করে নিই। তো তোমরা কে কোথা থেকে দেখছো বন্ধুরা ব্লগটা অবশ্যই জানাবে, আর তোমাদের ওখানে কেমন গরম, বৃষ্টি হচ্ছে কি না জানাবে। আমাদের এদিকে তো একদমই বৃষ্টি নেই, মানে কি বলবো। আর দুপুরের টাইমে এত গরম লাগে, থাকাই যায় না ঘরে, পুরো ফ্যানের হাওয়া পর্যন্ত গরম হয়ে যায়, অনেক মানে কষ্ট হয় দুপুরের দিকটাতে। বিকেলের দিকে তো ঠান্ডা পড়ে, বাইরে টাইরে ঘুরতে যাওয়া যায়। আর দুপুরের দিকে এত রৌদ্র উঠে বাইরে যাওয়াই যায় না এত গরমে, কী করবো। আর গরমের মধ্যে ভাত খেতেও ভালো লাগে না। তো আমার বর বললো যে আজকে রুটি আর মাংস করো, খাবো রাতে রুটি আর মাংস। সারাদিন কিন্তু ভাত খায় না আমার বর, সেই সকালে যায় আর রাতে আসে। আমি বললাম যে সকালে যাও রাতে আসো, এখন তুমি রুটি খাবা? বলে না আমি রুটি খাবো। ও একদম ভাত খেতে চায় না। ছেলেও হয়েছে বাবার মতো, ভাত খাবে না, সারাদিন রুটি দিলে রুটি খেয়ে থাকবে। তো ছেলেও আজকে সারাদিন ভাত খেয়ে নিয়ে, আর ভাতগুলো আমার একদম মানে নষ্ট, খারাপ হয়ে গেছে, ভাতগুলো নষ্ট হয়ে গেছে, গন্ধ হয়ে গেছে। সেই ভাতগুলো আমি জল দিয়ে জল দিয়ে খেয়ে নিয়েছি দুপুরে। কী করবো, ফালাতে একদম ইচ্ছা করে না, ভাত ফেলতে আমার একদমই ভালো লাগে না। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে সবজিটাও হয়ে গেছে। আর আমি যেহেতু রুটি বানাবো, আগে গোল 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 করে নিচ্ছি, তাহলে পরে যখন রুটিটা বেলবো তো অনেক ভালো হবে, সুবিধা হবে আমার, তাড়াতাড়ি হবে। তা আমি গোল গোল করে নিচ্ছি রুটিটা। আর এদিকে দেখো সবজিটাও পুরো জাল হচ্ছে, আর মাংসগুলো সিদ্ধ হচ্ছে, আর ঝোলটাও একটু কমবে। আর আমি গোল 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 করে নিচ্ছি রুটিগুলো। রুটিগুলো গোল গোল করলে কী হয় বলো তো বন্ধুরা, যখন রুটিটা বেলবো তখন মানে তাড়াতাড়ি হবে, কোনো অসুবিধা হবে না, আর খুব ভালো হবে। দেখো তো গল্প করতে করতে তোমাদের সাথে গোল গোল হয়ে গেল রুটি। আর এখন এই থালাতে রুটি বেলবো আমি, কারণ আমাদের বেলনিটা ফেটে গেছে, তো ওটাতে হয় না, তো থালাতে বেললে খুব সুন্দর হয়। আর এর মধ্যে দেখো সবজিটাও আমার হয়ে গেছে, সবজিটা নামিয়ে নিব এখন, জাল হয়ে গেছে। আর ঝোলটা দেখো কত কমে গেছে ঝোল, আর এইটুক ঝোল যখন ঠান্ডা হবে সবজিটা তখন আর একটু কমবে। তো এখন আমি নামিয়ে নেব সবজিটা। দেখো বন্ধুরা কত সুন্দর হয়ে গেল আমার মাংস সবজি, চিকেন সবজি হয়ে গেছে। আর সবজিটা রেখে এখন কড়াইটা ধুয়ে নিয়ে আসবো, কারণ এই কড়াইতে রুটি বানাবো আমি।
তারপরে রেখে দিলাম সবজিটা। দেখো বন্ধুরা, একটু তোমাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে, আর কমেন্ট করো কেমন হয়েছে আমার চিকেনের সবজিটা বলো। আর দেখো কত সুন্দর লাগছে। আর যখন ঠান্ডা হবে না তখন আর একটু ঝোলটা কমবে আর সবজিটা আরও ভালো লাগবে দেখতে, সুন্দর। আর এখনই কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে। আবার কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ রুটি দিয়ে খেতে গেলে না অনেক ঝাল লাগে, ঝাল দিতে লাগে, তাহলে ভালো লাগে। আর দেখো মাংসটা সবজি হয়ে গেছে একদম রেডি আমার মাংসের সবজি। তো তারপরে চলে আসলাম রুটি বানাতে। তো রুটি বেলছি, দেখো তোমরা শুধু একটু দেখো বন্ধুরা আমার রুটিটা কত বেঁকা হয়। কারণ কি আমরা তো সবসময় রুটি খাই না, তো মাঝে সাঝে যখন ইচ্ছা হয় তখনই। তোমাদের দাদা ভাই আর আমার ছেলে খুব খুব রুটি খায়, ওরা অনেক ভালোবাসে রুটি খেতে। ওরা অনেক মানে সারাদিন যদি ওদের সবসময় রুটি দিয়ে রাখো তাহলে রুটি খেয়ে থাকবে, ভাত ওদের দরকার পড়ে না। তো যার জন্য আমি রুটি খাই না, আমার অতটা ভালো লাগে না, এই জন্য আমি বানাই না। তো আজকে বললো এত করে, তো তাই জন্য বানিয়ে দিচ্ছি। দেখো রুটিটা কত ব্যাকা হয়েছে, কী করবো বা আমি তো আগে কখনো রুটি বানাইনি, তো এখন ছেলে আর বরের জন্য বানাতে হয়। আর এদিকে রুটিটা হচ্ছে দেখো, আর এদিকে বেলছি, যেহেতু গোল গোল করে রাখছি আগে, তাই জন্য আমার এখন অসুবিধা হচ্ছে না। আর থালাতে রুটি বেলছি, মানে থালাতে রুটি বেলতে খুব ভালো লাগে, ভালো হয়, সুন্দর হয়। আর যেহেতু বেলনিটা আমাদের ছোটো আর তার মধ্যে ফেটে গেছে, এই জন্য বেলনিতে আর রুটিটা বেলা হয়নি। তো এই থালাতেই আমি যখন রুটি বানাই তখন এই থালাতেই বেলে নিই। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে হয়ে গেল আমার রুটিটা। আর কি মা কী অবস্থা, রুটিটা কেন ফুললো না? রুটি না ফুললে না একদম ভালো লাগে না। এই রুটিটা ফুলেছে কিন্তু একদম অল্প ফুলেছে, কারণ আমি এর আগে বানাইনি রুটি, সেরকমভাবে পারি না না, তবুও চেষ্টা করলাম। যেহেতু বর খেতে চেয়েছে তো বানিয়ে আমাকে দিতেই হবে, আমি যদি না বানিয়ে দিই তো ও কোথায় পাবে। তো তাই জন্য চলে আসছি রুটি, আর আটা নিয়ে আসছে এখন আমাকে। এই রুটিটা দেখো কত সুন্দর ফুলেছে, আর রুটি ফুললে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এই রুটিটা আবার ফুলেছে, আর রুটিগুলো একদমই গোল হয়নি, এক একটা এক এক রকমের ব্যাকা হয়ে গেছে। হ্যাঁ, আস্তে আস্তে গোল হয়ে যাবে, যেহেতু আমি বানাই না না সব সময় বানাইলে তো গোল হবে, কারণ সব সময় আমি রুটি বানাই না। দেখো বন্ধুরা এই রুটিটাও ব্যাকা হয়ে গেছে। তো কী করব, রুটি হলেই হয়েছে, যেহেতু খেতে চাইছে তো বানিয়ে দিলাম। দেখো এই রুটিটা সুন্দর হয়েছে, অবশ্য অল্প ফুলেছে, বেশি ফুলেনি। আর রুটি ফুললে দেখতে সুন্দর লাগে, ভালো লাগে। আর এত বড় বড় হয়েছে রুটিগুলো কি বলবো, বুঝতেই পারিনি আমি। তো আর একটা রুটি হয়ে গেল। তো রুটিগুলো কিন্তু সুন্দরই হয়েছে, অতটাও খারাপ হয়নি। তো কী করব বলো বন্ধুরা, যেহেতু খেতে চেয়েছে বর। তারপরে চলে আসলাম আবার আর একটা রুটি বেলতে। তো দেখো বেলনিটাকে তো ভালোই হয়েছে আমার থালাতে। তো তোমাদের যাদের যাদের বাড়িতে বেলনি নেই বা আমার মতো বেলনি একদম ফেটে গিয়েছে, খারাপ হয়ে গেছে, তোমরা থালাতে কিন্তু রুটি বানাতে পারো এরকমভাবে।
তো এদিকে দেখো, এদিকে রুটি বানাচ্ছি আমি, আর আমার ছেলে এসে জানলা দিয়ে উকি মারছে রুটি আমার হয়েছে কি না। মানে রুটি দেখলে আমার ছেলের আর আমার বরের মানে কি বলবো তোমাদেরকে, মানে সবরে সয় না কখন খাবে। আবার উকি দিচ্ছে এদিকে। একবার ওকে আমি বকা দিয়ে বের করে দিলাম, আবার এসে উকি দিচ্ছে। এত গরম ঘরে, আমি বললাম বাবু তুই এই ঘরে আসিস না, ওই ঘরে যা, বই পড়, হোমওয়ার্ক কর। এই ঘরটাতে আমি যেহেতু রুটি বানাচ্ছি, আরে প্রচণ্ড গরম হয়ে গেছে। তোমাদের সাথে গল্প করতে করতে আমার রুটি বানানো কমপ্লিট হয়ে গেল বন্ধুরা, দেখো। আর আমাকে একবার দেখো বন্ধুরা, আমি পুরো ঘেমে ভিজে গিয়েছি। আর এত গরম ঘরটাতে, যখন আমি রান্না করি প্রচণ্ড গরম হয়ে যায়, তাই জন্য আমি সোনাইকে ঘরে আসতে দিই না। আর সোনাই জানালা দিয়ে উকি মেরে দেখছিলো যে হয়েছে কি না, রুটি হয়েছে কি না। আর প্রচণ্ড গরম, আর রাত্রেও এত গরম পড়েছে, ঘরেতে তো সে গরম পড়ে। দেখো বন্ধুরা, আমার রুটি বানানো কমপ্লিট। আর রুটিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু সবাই। আর আমাকে দেখো, পুরো স্নান করে গেছি ঘেমে, এতটাই ঘেমে গিয়েছি। এখন আমি যাব স্নান করতে, স্নান টান করে এসে তারপরে তোমাদের সাথে দেখাবো, তোমাদের দাদাভাইকে খেতে দেবো, দেখাবো। তো স্নান করে এসে দেখি বাবা এ কি, ছেলে আর ছেলের বাবা আমার রুটি আর মাংস নিয়ে খাওয়া শুরু করে দিছে। একা একাই নিয়ে ওরা খেতেছে। আর আমি স্নান করে এসে দেখলাম বাবা এ কি, দুজনে মিলে খাওয়া শুরু করে দিয়েছে। ভালোই হয়েছে, নিজের হাতে নিয়ে মানে খাচ্ছে, আমাকে আর দিতে হলো না। তো এত ভালোবাসে রুটি এরা, বাপ বেটা এত ভালোবাসে, কি বলবো বন্ধুরা তোমাদেরকে। আমি বলছিলাম কেমন হয়েছে সবজিটা, তো ওদের দেখে তোমরা বুঝতেই পারছিলে যে কি বলছিল। বলছিল অনেক ভালো হয়েছে, টেস্টি হয়েছে। আর দুজনে, আর দেখছো আমার বর আর আমার ছেলের অবস্থা, এরা ভাত খায় না, শুধু রুটি হাবিজাবি খায়ে থাকে। আর চেহারাটা দেখো একদম মানে হাড্ডি বের হয়ে গেছে। তা আমি বললাম ভাত খাবা না? বলে না ভাত খাবো না। ওরা আবার নাকি আমার ছেলে বলে আবার রাতে আমরা 12টার দিকে রুটি খাবো, রুটি মাংস খাবো। মানে ভাত একদমই ভালো লাগে না, খেতে ভালোবাসে না, রুটি খেতে এত ভালোবাসে। তো দেখো আমি বকা দিচ্ছিলাম বলে আমাকে বলছিল যে তুমি ভাত খাও, আমরা খাবো না, আমরা রুটি খাইয়ে থাকবো, রুটি আমাদের ভালো লাগে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো থেকো সবাই, টাটা।